প্লিজ ইস্যু, চোখ খুল, একবার তাকা। আমি তোকে আর বকবো না, কোনোদিনও বকবো না ইস্যু। সাইদ, তাড়াতাড়ি ড্রাইভ কর।
হ্যাঁ, করেছি।
ঈশাকে তাড়াতাড়ি করে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। লাল বাতিটা জ্বলে ওঠে। ঈশার ট্রিটমেন্ট শুরু হয় যত দ্রুত সম্ভব। কিছুক্ষণ পরে সালিয়া বেগম আর সবাই হাসপাতালে চলে আসে, কিন্তু জিসানের কারো দিকে মন নেই, হতো নিজের মাঝে নিজেই ডুবে আছে। প্রায় দু ঘন্টা পর অপারেশন থিয়েটারে লাল বাতিটা নিবে। ডক্টরের ডাকে জিসানের ধ্যান ভাঙে আর উঠে দাঁড়ায়।
জিসান।
ডাক্তার, আমার স্ত্রীও ঠিক আছে তো?
আসলে ওনার অনেক রক্ত ঝরছে, তাই চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত আমি কিছু বলতে পারবো না।
জিসান কন্ট্রোল হারিয়ে রাগে ডক্টরের গলা চেপে ধরে।
কেন বলতে পারছেন না আপনারা? আপনারা তো ডাক্তার, তাহলে বলতে পারছেন না কেন? আমার স্ত্রীর যদি কিছু হয় ডাক্তার, আমার থেকে কেউ খারাপ হবে না বলে দিলাম। আমি এই আমি এই হাসপাতালকে ধ্বংস করে দেব, বুঝতে পেরেছেন কথাটা?
সাইদ তাড়াতাড়ি এসে জিসানকে সরিয়ে নেয়। ডক্টর ভয় পেয়ে সেখান থেকে চলে যায়।
ভাইয়া প্লিজ, তুমি শান্ত হও, ভাইয়ের কিছু হবে না, তুমি একটু শান্ত হও।
সালিয়া বেগম করুণ গলায় বলেন,
জিসান বাবা, তুই একটু শান্ত হ। দেখ, ঈশার কিছু হবে না, হবে আল্লাহ এতটা নিষ্ঠুর না, ঈশার কিছু হবে না।
জিসান ধপ করে চেয়ারে বসে। সালিয়া বেগমের কোমর জাপটে ধরে কান্না করতে করতে বলে,
মা, আমি কি করে শান্ত হব তুমি বলো? ইস্যুর যদি কিছু হয়ে যায় আমি বাঁচতে পারবো না, ও যে আমার প্রাণ। আর প্রাণটা যদি নাই থাকে তাহলে দেহটা কি করে থাকবে বলো তুমি মা?
শান্ত হ বাবা, শান্ত হ, কিছু হবে না ঈশার, কিচ্ছু না। আমাদের ভালোবাসা আর দুয়ার ওর কিছু হতে দিবে না।
আর এদিকে
তোর সাহস কী করে হলো আমার ঈশাকে আঘাত করার? তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
বস, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
তুই আমার কলিজাতে হাত দিয়েছিস, তোকে তো এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। Good bye.
সাথে সাথে একটা গুলির আওয়াজ হয়। গাছপালা থেকে সব পাখিরা উড়ে চলে যায় গুলির শব্দে।
আমার ঈশা খবর এখনই চাই।
জি বস, এক্ষুনি এনে দিছি।
সারা ঘর ঈশার ছবিতে ভরা। লোকটা ঈশার ছবিতে হাত বুলিয়ে বলতে থাকে,
সরি সোনা, আমি বুঝতে পারি নাই তোমাকে ওরা এত আঘাত করবে, কিন্তু আমি ওকে ওর শাস্তি দিয়ে দিয়েছি সোনা। খুব শীঘ্রই আমি তোমাকে আমার কাছে নিয়ে আসব। আমি তোমাকে যে ভীষণ ভালোবেসে ফেলেছি কলিজা, খুব ভালোবেসে ফেলেছি।
প্রায় চব্বিশ ঘন্টা পর ঈশার জ্ঞান ফিরে। জিসান ঈশার কেবিনে ঢুকে দেখে ঈশা চোখ বন্ধ করে আছে। স্যালাইন চলছে। একদিনে ঈশার চোখ মুখ শুকিয়ে গেছে। জিসান একটা চেয়ারে বসে ঈশার বাম হাতটা ধরে আছে। ঈশা চোখ মেলে তাকিয়ে দেখে জিসান। ঈশা জিসানকে দেখে চমকে যায়। জিসানের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। সারা রাত জিসান ঘুমাতে পারেনি ঈশার টেনশনে।
কেমন আছিস এখন?
ভালো। তোমার চোখ মুখের এই অবস্থা কেন? সারারাত ঘুমোওনি, তাই না?
কি করে আমি ঘুমাবো বল? আমার জানটা মৃত্যুর সাথে লড়াই করছে, আর আমি শান্তিতে ঘুমাবো তুই ভাবলি কি করে?
খুব ভালোবাসো তাই না আমায়?
বিশ্বাস কর, তুই না থাকলে আমি বাঁচতে পারবো না, মরেই যাব আমি।
একদম মরার কথা বলবে না, বুঝলে? আর আমিও তোমায় খুব ভালোবাসি।
জিসান ঈশাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। ঈশা জিসানের পিঠে আলতো হাতে চাপড় মেরে বলে,
ওই একদম কান্না করবা না, তাহলে কিন্তু আমি সত্যি সত্যি চলে যাব।
ঠিক আছে, আমি আর কান্না করবো না।
ঈশা সুস্থ হতে অনেক দিন কেটে যায়। এরই মাঝে জিসান অনেক চেষ্টা করেছে ঈশার উপরে হামলা যারা করেছে তাদেরকে খুঁজতে, কিন্তু জিসান কিছুই জানতে পারল না। গভীর রাতে জিসান আর ঈশা ব্যালকনির দোলনাতে একটা চাদরের নিচে একে অপরকে আষ্টে পৃষ্ঠে দড়িয়ে জড়িয়ে ধরে আছে।
জান, ঠান্ডা লাগছে।
হুম, একটু একটু।
কে বলেছিল তোকে এত রাতে শাওয়ার নেওয়ার জন্য? আমার তো কথা শুনিস না। এখন যদি জ্বর উঠে তাহলে? আর ওয়েদারটাও কেমন ঠান্ডা। চল ঘরে যাই।
ঈশা জিসানকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
না,
না কেন?
ঘরে যেতে ভালো লাগছে না, আর একটু থাকি এখানে।
ঠিক আছে।
হঠাৎ করে জিসানের ফোনে একটা মেসেজ আসার শব্দ হয়। জিসান মেসেজটা ওপেন করে যা দেখে তাতে জিসান খুব অবাক হয়।
এত রাতে এমন মেসেজ কে পাঠালো?
খুব ভালোবাসো নাকি নিজের বউকে? বেসে নাও বেসে নাও, হয়তো এটাই তোমাদের লাস্ট ভালোবাসার রাত হবে মিস্টার জিসান চৌধুরী।
জিসানের মেজাজটাই গরম হয়ে যায়। জিসান তাকিয়ে দেখে ঈশা ঘুমিয়ে গেছে। জিসান ঈশাকে কোলে তুলে নিয়ে খাটে শুইয়ে দেয় আর কপালে একটা আদর দেয়। জিসান তাড়াতাড়ি মেসেজ আসা নাম্বারে কল দেয়, কিন্তু ফোনটা বন্ধ আসে। যতবারই কল দেয় ততবারই বন্ধ বলে।
ড্যাম it, কে হতে পারে এটা?
জিসান ব্যালকনিতে গিয়ে বাইরে তাকিয়ে দেখে কেউ আছে কিনা, কিন্তু জিসান কাউকে দেখতে পায় না। জিসান চলে যেতেই গাছের আড়াল থেকে একজন বাহিরে আসে আর একটা বাঁকা হাসি দেয়। সকালে জিসান ঘুম থেকে উঠে ফোন চেক করে দেখে সে একই নাম্বার থেকে মেসেজ এসেছে। মেসেজটা দেখে জিসান তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বের হতে যাবে, সাথে সাথেই ঈশা জিসানের সামনে এসে দাঁড়ায়।
এত সকালে কোথায় যাচ্ছ তুমি?
অফিসে কাজ আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, চিন্তা করিস না।
জিসান চলে যেতে ঈশার মনটা খারাপ হয়ে যায়, কিন্তু জিসান আবার ফিরে এসে ঈশার কপালে একটা কিস করে বলে,
সাবধানে থাকিস।
হুম।
সারাদিন জিসান কোনো ফোন দেয় না ঈশাকে। সন্ধ্যা হয়ে গেছে। ঈশা জিসানের ফোন কল করে, কিন্তু ফোন বন্ধ আসে। ঈশা চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। জিসানের কোনো খবর পাচ্ছে না দেখে বাড়ির সবাই জিসানকে নিয়ে চিন্তা করছে। ঈশা তো ঘরে বসে বসে কখন থেকে কান্না করেই যাচ্ছে, জিসানের কোনো বিপদ হলো না তো তা ভেবে। রাত নয়টা হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। ঈশা কলিং বেলের শব্দ শুনতে পেয়ে দরজা খুলতে যাবে, কিন্তু তার আগেই আসমা দরজা খুলে দেয়। ঈশা জিসানের পাশে একজন মানুষকে দেখে স্তব্ধ হয়ে যায়। পা দুটো আটকে গেছে ঈশার। বাড়ির সবাই জিসানের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশা সিঁড়ির এক সাইডেই দাঁড়িয়ে আছে, চোখ দুটো লাল হয়ে আছে, দুহাত কচলাচ্ছে কখন থেকে। ঈশা জিসানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু জিসান একবারও ঈশার দিকে তাকায়নি।
জিহান চৌধুরীর আগে বলতে শুরু করেন।
এসব কি জিসান?
কি সব?
কি সব মানে? তুই কি কিছুই বুঝতে পারছিস না নাকি বুঝতে চাচ্ছিস না? কোনটা? হঠাৎ করে তুই রুহিকে এ বাড়িতে নিয়ে আসলি কেন? একবারও কি ওই ঈশার কথা ভাবলি না? ওর মনে কি হতে পারে?
সালিহা বেগম বলার পরপরই জিহান চৌধুরী বলেন,
তুমি যা খুশি তাই করতে পারো না জিসান, এটা কোনো সিনেমা না, এটা বাস্তব। সবসময় নিজের ইচ্ছা মতো চলতে পারো না তুমি। আমরা একটা সমাজে বাস করি, পাঁচজনের সাথে চলাফেরা করি, আর তুমি নিজের ইচ্ছাতে ঈশাকে বিয়ে করেছ। আমরা কেউ তোমাকে জোর করিনি। আর এখন তুমি হঠাৎ করে রুহিকে এই বাড়িতে এনে বলো ও এইখানে থাকবে কেন?
জিসান কিছু বলছে না দেখে সালিয়া বেগম রেগে বলে,
তোকে কিছু জিজ্ঞেস করছি তো।
ভাইয়া, প্লিজ, কিছু তো বলো।
জিসা অসহায় মুখ করে বলে,
আমি তোমাদের কারো কাছে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই। আমার যা করতে মন চায় চেয়েছে তাই করেছি, তাই প্লিজ কেউ আমার কাছে কোনো কৈফিয়ত চাইবে না। আমি এটাই আশা করব।
ছেলের এমন কথা শুনে সালিয়া বেগম বলেন,
তার মানে তুই রুহিকে এই বাড়িতে রাখতে চাইছিস, তাই তো?
হ্যাঁ, রুহি আজকে থেকে এই বাড়িতেই থাকবে।
বাহ, খুব ভালো বললি তুই জিসান। তোকে আমার সন্তান বলতেও ঘৃণা হচ্ছে। যে মেয়েকে তুই রিজেক্ট করে ঈশাকে বিয়ে করলি, আজকে তাকে তুই এই বাড়িতে এনে রাখতে চাইছিস।
প্লিজ মা, আমি এই বিষয়ে একটা কথাও শুনতে চাই না।
ঠিক আছে, আমরা তোকে কেউ কিছু বলবো না। তবে আমার ঈশার যদি কোনো ক্ষতি হয় জিসান, তবে আমার থেকে কেউ কিন্তু খারাপ হবে না বলে দিলাম।
সালিয়া বেগম এই কথাটা বলেই চলে যায়। জিসান ঈশার দিকে তাকায়। ঈশা জিসানের থেকে চোখ সরিয়ে নেয় আর উপরে চলে যায় দৌড়ে। ঈশার সারা পৃথিবী ঘুরছে জিসানের একটা কথা শুনে। খুব কষ্টে ঈশা ঘরে যায়, পা দুটো অবশ হয়ে গেছে। ঈশা ঘরে ঢুকে ধপ করে ফ্লোরে বসে পড়ে, ডুকরে কান্না করতে থাকে। ঈশা ভাবতেও পারছে না জিসান তাকে এভাবে ঠকাবে। ঈশার ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে, কিন্তু এটা যে ঈশা করতে পারবে না। একটু পরেই জিসান আসে ঘরে। জিসান ঘরে এসে ঈশার এমন অবস্থা দেখে জিসানের বুকের ভেতরটা যেন জ্বলে পড়ে যাচ্ছে। কিন্তু জিসান যে নিরুপায়, তার হাত পা যে এই মুহূর্তে বাঁধা। জিসানের আসার শব্দ শুনতে পেয়ে ঈশা উঠে দাঁড়ায়। জিসান বুঝতে পারছে ঈশার মনের ভেতর কি চলছে, তাই কিচ্ছু না বলে চলে যেতে চাইলে ঈশা জিসানের হাত ধরে বলে,
এসবের মানে কি?
কি সব?
কি সব মানে? তুমি আমার সাথে মজা করছো? তুমি কেন আমার সাথে এমনটা করলে? কি দোষ করেছি আমি বলো?
তুই কোনো দোষ করিসনি, যা দোষ করেছি সব আমি করেছি।
ঈশার রাগে জিসানের কলার চেপে ধরে।
কি বলতে চাইছো তুমি? আমাকে তুমি বিয়ে করে খুব বড় ভুল করেছো? তাহলে কেন তুমি আমায় বিয়ে করলে? আমি তো তোমায় বিয়ে করতে চাইনি, তুমি বাধ্য করে বিয়ে করেছো আমায়।
ইস্যু, তুই প্লিজ শান্ত হ।
কি শান্ত হবো আমি? প্রথমে নিজের বাবা মাকে হারালাম, তারপর যাকে ভালোবাসলাম সে আমায় ঠকালো, এখন যাকে নিজের মন প্রাণ সবটুকু উজাড় করে ভালোবাসলাম সেও আমায় ঠকালো। কেন তুমি আমায় এভাবে ঠকালে বলো, কেন?
ঈশা, আমার কলার ছাড় বলছি। তুই ভুলে যাচ্ছিস তুই কার কলার ধরেছিস।
হঠাৎ করে রেগে গিয়ে কথাটা বলে জিসান। ঈশা একটা তাচ্ছিল্যপূর্ণ হাসি দেয়।
সত্যি আমি ভুলে গেছি আমি কার কলার ধরেছি। কি বলো তো, আমি না তোমায় একটু বেশিই ভালোবেসে ফেলেছি, যার প্রতিদান তুমি আমায় আজকে এইভাবে দিলে।
ঈশা, আমি তোকে শেষবারের মতো বলছি, আমার কলার ছাড়।
জিসান ঈশার হাত থেকে নিজের কলার ছাড়িয়ে নিয়ে ঘর থেকে চলে যায়। ঈশা জিসানের যাওয়ার দিকে অসহায়ভাবে তাকিয়ে থাকে। ঈশা আবারও হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে। ঈশার খুব জোরে গলা ফাটিয়ে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না, যার কারণে ঈশার বুকটা ফেটে যাচ্ছে। অন্যদিকে কেউ ঈশার এমন অবস্থা দেখে চোখে মুখে হাসির রেখা ফুটে। সেটা আর কেউ না, সে হলো রুহি। রুহি এতক্ষণ দরজার আড়াল থেকে সবকিছুই দেখছিল। জিসান রুহিকে দেখার সাথে সাথে ঈশার সাথে এমন রুড বিহেভ করলো। ঈশা নিজে নিজেই বলতে শুরু করে,
আমার সাথে কেন তুমি এমন করো আল্লাহ, কেন? মা বাবার সাথে কেন তুমি আমায় ওপরে নিয়ে গেলে না? আত্মহত্যা করা যে মহাপাপ, না হলে আমি নিজে নিজেকে শেষ করে দিতাম। খুব মনে পড়ছে মা বাবা, তোমাদের খুব মনে পড়ছে আজকে। তোমরা বেঁচে থাকলে হয়তো আমার জীবনটা এমন নাও হতে পারতো, আরো সুন্দর হতো হয়তো।
ঈশা কান্না করতে করতে এক পর্যায়ে ফ্লোরে ঘুমিয়ে পড়ে। ছাদে বসে আছে জিসান, একের পর এক সিগারেট খাচ্ছে। জিসানের বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে, সেটা হয়তো সিগারেট খাওয়ার জন্য না, ঈশাকে এভাবে কষ্ট দেওয়ার জন্য।
সরি জান, আমি তোকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আমার যে কিছুই করার নেই। তোকে বাঁচানোর জন্য যে আমাকে এই কাজটা করতে হবে। যখন তুই জানতে পারবি আমি কেন করেছি এসব, তখন তুই আমাকে আর ভুল বুঝবি না। খুব তাড়াতাড়ি তোকে এই কষ্ট থেকে আমি মুক্তি দেব, খুব তাড়াতাড়ি। তার জন্য যে আমার কিছুটা সময় দরকার।
জিসান ছাদ থেকে ঘরে এসে দেখে ঈশা গুটিসুটি হয়ে শুয়ে আছে ফ্লোরে। জিসান ঈশাকে কোলে তুলে বিছানাতে শুইয়ে দেয়। ঈশার গায়ে চাদর টেনে দিয়ে ঈশার কপালে একটা কিস করে ব্যালকনিতে চলে যায় আর সাইদকে কল দেয়। সকালে ঈশা ঘুম থেকে উঠে দেখে বিছানাতে শুয়ে আছে। নিজের মনে ঈশা বলে,
রাতে তো আমি ফ্লোরে শুয়েছিলাম, বিছানায় আনলো কে? ভাইয়া হবে নিশ্চয়ই, কিন্তু ভাইয়া কোথায়?
ঈশা ঘরের সব জায়গাতে খুঁজে, কিন্তু জিসানকে পায় না। তাই ঈশা ফ্রেশ হয়ে নিচে নেমে যা দেখে তাতে ঈশা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। রুহি আর জিসান একে অপরের হাত ধরে নাস্তা করছে। রুহি জিসানকে খাইয়ে দিচ্ছে, আর পাশে জিসা সালিয়া বেগম দাঁড়িয়ে রাগী চোখে জিসান আর রুহির এসব কাণ্ড দেখছে। জিহান চৌধুরী রাগে ডাইনিং টেবিলে আসেই নি নাস্তা করতে। রুহি ঈশাকে দেখে বলতে থাকে,
আরে ঈশা, তুমি দূরে দাঁড়িয়ে আছো কেন?
সবাই ঈশার দিকে ফিরে তাকায়। জিসান ঈশার দিকে এক নজর তাকিয়ে নিজের চোখ ফিরিয়ে নেয়। জিসান যে ঈশার এমন ফ্যাকাশে চেহারাটা দেখতে পারছে না, বুকের ভেতরটা যে জিসানের মোচড় দিয়ে উঠছে ঈশার এমন চেহারা দেখে। সালিয়া বেগম ঈশাকে দেখে বলে,
ঈশা মা, নাস্তা করতে আয়। কালকে রাতেও ডিনার করিসনি, আয় নাস্তা কর এসে।
না মামনি, আমি ঠিক আছি। আমি একটু পরে নাস্তা করবো, তোমরা সবাই নাস্তা করে নাও।
ঈশা চলে যেতে নিলে রুহি কথায় থেমে যায়।
আরে ঈশা, কই যাও? আমাদের সাথে নাস্তা করো এসে, তাহলে খুব মজা।
তোমরা মজা করে নাস্তা করো, তোমাদের কারো চিন্তা করতে হবে না আমার জন্য।
ঈশার গলা আটকে আসছে কথা বলতে, তারপরে খুব কষ্টে এই কথাটা বলে চলে যায় ঘরে। ঈশা ঘরের এক কোণে বসে হাঁটু ভাঁজ করে কান্না করতে থাকে। এর একটু পরেই রুহি আসে ঘরে আর এসে বলা শুরু করে,
আরে ঈশা, তুমি এখানে বসে কান্না করছো কেন? আমাদের সাথে নাস্তা না করে চলে আসলে, এটা কিন্তু ঠিক না।
তুমি এই ঘরে?
ঈশা বসা থেকে উঠে দাঁড়ায়। রুহি সারা ঘর পায়চারি করতে করতে বলে,
এই ঘরটা তো আমার হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে তোমার হয়ে গেল ঘরটা। কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই ঘরটা আমার।
মানে?
মানেটা বুঝতে পারছো না তুমি, তাই না ঈশা? আসলে কি বলো তো, জিসান আমাকে ভালোবাসে বলেছি না, আমি জিসানকে আমার করেই ছাড়বো। আর কি বলো তো, জিসান হলো গিয়ে বড় লোকের ছেলে, তোমার মতো একটা থার্ড ক্লাসের মেয়েকে কি করে ও ভালোবাসবে? ও তো আমাকে ভালোবাসে। আমার কি নেই বলো তো? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, রূপ সব কিছু আছে, কিন্তু তোমার কাছে কি আছে বলো তো? আসলে তুমি ছিলে জিসানের কাছে সামান্য মোহ মাত্র। এখন সেই মোহ কেটে গেছে জিসানের, তাই তো ও আমার কাছে চলে এসেছে।
আমি ভাইয়ার কাছে শুধুমাত্র মোহ ছিলাম।
অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে কথাটা ঈশা।
হ্যাঁ, তা নয় তো কি? দেখো, আমার কাছে সব কিছু থাকতেও ও আমাকে প্রথমে রিজেক্ট করে দিয়ে তোমাকে বিয়ে করলো। আর যখন বুঝতে পারলো ওর কাছে তুমি একটা মোহ ছিলে, তখনই ও আমার কাছে এসে নিজের ভুলটা স্বীকার করে নিল। আর জিসান হলো বড় লোকের ছেলে, এমন অনেক মেয়ের প্রতি হয়তো ওর মোহ জন্মাতে পারে কিংবা থাকতে পারে, কিন্তু আমি হলাম গিয়ে ওর আসল ভালোবাসা।
চুপ করো তুমি, একদম চুপ করো। আমি এইসব কথা শুনতে চাই না তোমার কাছ থেকে।
কি করবে বলো, যেটা সত্যি সেটাই বললাম তোমাকে। ঠিক আছে, আমি এখন আসি, সন্ধ্যায় আবার একটা পার্টি রেখেছে জিসান।
পার্টি? কিসের পার্টি?
ও তুমি জানো না, আসলে আমি নতুন করে ওর জীবনে এসেছি তো, তাই একটা ছোট্ট পার্টি রেখেছে। আচ্ছা আমি এখন আসি, তুমি কিন্তু আসবে পার্টিতে, কেমন?
রুহি ঘর থেকে চলে যায়। ঈশা নিজের চোখের পানি মুছে বলে,
আমি নিশ্চয়ই যাবো আজকের পার্টিতে, খুব সুন্দর করে সেজে। আর আজকের এই সাজটাই হবে আমার জীবনের শেষ সাজ। আমায় তুমি কষ্ট দিতে চাইছো তাই তো ভাইয়া? কিন্তু আমি আর কষ্ট পাবো না।
ভাবি,
জিসা ভেতরে এসো তুমি।
ভাবি তুমি জানো বাহিরে কি হচ্ছে? সারা বাড়ি সুন্দর করে সাজানো হচ্ছে ওই মেয়েটা এই বাড়িতে আসার কারণে।
আমি জানি সবটা জিসা।
তারপরও তুমি কিছু বলবে না ভাইয়াকে?
না।
কেন? চলো আমরা চলে যাই এই বাড়ি থেকে। আমার এই বজ্জাত মেয়ের এসব ন্যাকামো ভালো লাগছে না।
না জিসা, আমরা কোথাও যাব না, আমরা এই পার্টিটা অ্যাটেন্ড করব।
কি বলছো কি তুমি? যা বলছো ভেবে বলছো তো?
হ্যাঁ ভেবে বলছি, আমি যাব আর আমার সাথে তুমিও যাবে।
তুমি কি পাগল হয়ে গেছো ভাবি?
প্লিজ জিসা, আমার এই শেষ অনুরোধটুকু রাখো প্লিজ।
কিন্তু
প্লিজ জিসা।
ঠিক আছে, যাব আমি।
সন্ধ্যায় চৌধুরী বাড়িতে আলোতে আলোতে সারা বাড়ি আলোকিত হয়ে আছে। চারিদিকে নানা রকমের ফুলে। জিসান সারাটা দিন ঈশাকে দেখেনি। জিসানের খুব চিন্তা হচ্ছে ঈশার জন্য। জিসান ঈশাকে খুঁজতে যেতে চাইলে জিসানের হাতটা কেউ ধরে ফেলে। জিসান পেছনে তাকিয়ে দেখে রুহি।
কোথায় যাচ্ছ তুমি? তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমাকে তুমি কি কথা দিয়েছিলে। আর আজকে তুমি আমাদের বিয়ের কথা সবার সামনে বলবে, সেটা তোমার মনে আছে তো? নিশ্চয় মনে আছে তোমার। তাই চুপচাপ এখানে থাকো, এক পাও এগোবে না তুমি।
তুমি মস্ত বড় ভুল করেছ রুহি, এটার মাসুল তোমাকে দিতে হবে, কিন্তু আজকে না হয় কাল।
সেটা নিয়ে না হয় তোমাকে চিন্তা করতে হবে না, তুমি বরং এটা ভাবো কি করে তোমার ইস্যুকে নিজের কাছে ধরে রাখতে পারো।
জিসানের ইচ্ছে করছে এই মুহূর্তে রুহিকে মাটিতে পুঁতে ফেলতে। জিসান চারিদিকে তাকিয়ে দেখে ঈশা কোথাও নেই। মনে মনে বলে ওঠে,
কোথায় গেলি তুই হিসু? প্লিজ একবার দেখা দে।
হঠাৎ করে এই জিসান একটা মেয়েকে দেখতে পায়, যার পরনে একটা লাল শাড়ি, চোখে গাঢ় কাজল, ঠোঁটে লাল লিপস্টিক, মুখে মেকআপ, চুলগুলো কার্লি করে রেখেছে, কানের এক সাইডে কাঁচা লাল গোলাপ গুজে রেখেছে, তাতে যেন মেয়েটার সৌন্দর্য আরো বেড়ে গেছে। সবাই মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেটা জিসানের একদম সহ্য হচ্ছে না। জিসানের সহ্য করবে বা কি করে? এই মেয়েটা তো তার, আর কেউ তারই ইস্যুকে কেন দেখবে? ঈশা জিসানের দিকে তাকিয়ে দেখে রুহি জিসানের হাত ধরে আছে। ঈশা জিসানের দিকে এক নজর তাকিয়ে চোখ সরিয়ে নেয়। জিসানের রাগে মেজাজটা গরম হয়ে যাচ্ছে।
দাঁতে দাঁত চেপে মনে মনে বলে,
খুব সাজুগুজু করা হচ্ছে না? একবার তোকে হাতের কাছে পাই, তারপর তোকে বুঝাবো।
ঈশা সবার সাথে হেসে হেসে কথা বলছে জিসানকে দেখিয়ে দেখিয়ে। জিসান ঈশার কাছে যেতে চাইলেও যেতে পারছে না রুহির কারণে। রুহি ঈশার এমন রূপ দেখে মনে মনে বলে,
ব্যাপার কি, ঈশা এত স্বাভাবিক কি করে আছে কিছুই তো বুঝতে পারছি না।
হঠাৎ করে রুহি স্টেজে উঠে মাইকে নিয়ে বলতে থাকে,
সবাইকে জানাই স্বাগতম আমাদের এই সুন্দর পার্টিতে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না এই পার্টিটা কিসের জন্য রাখা হয়েছে। ধৈর্য ধরুন, সব কিছু জেনে যাবেন। তার আগে আপনাদের প্রিয় জিসান একটা গান গাইবে।
গান আমি
হে জিসান, প্লিজ গাও না আমার জন্য, প্লিজ গাও।
গাইব, কিন্তু তোমার জন্য, আমার ইস্যুর জন্য, শুধুমাত্র ওর জন্য।
রুহির কানের কাছে গিয়ে বলে কথাটা জিসান। রুহির তো মেজাজটাই গরম হয়ে যায় এ কথাটা শুনে। তারপরও কিচ্ছু না বলে হাসি হাসি মুখ রাখে। জিসান মাইক হাতে নিয়ে স্টেজে উঠে ঈশার দিকে তাকিয়ে গান গাইতে শুরু করে।
शायद कभी न कह सकूं मैं तुमको, कहे बिना समझ लो तुम शायद, शायद मेरे ख्याल में तुम एक दिन मिलो मुझे कहीं पे गुम शायद, जो तुम न हो रहेंगे हम नहीं, जो तुम न हो रहेंगे हम नहीं, न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं, जो तुम न हो तो होंगे हम नहीं, जो तुम न हो तो होंगे हम नहीं, न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं, आँखों को ख्वाब देना खुद ही सवाल करके खुद ही जवाब देना तेरी तरफ से, बिन काम काम करना जाना कहीं हो चाहे हर बार ही गुजरना तेरी तरफ से, ये कोशिशें तो होंगी कम नहीं, ये कोशिशें तो होगी कम नहीं, न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं।